এটা ওই মুহাদ্দিস সাহেবের প্রথম সন্তান, পুত্র সন্তান। সে নাকি হওয়ার পরে খুশি হয়ে আল্লাহর দরবারে 100 রাকাত নফল নামাজ পড়েছিল। সুবহানাল্লাহ। আপনারা দেখবেন, আমি দেখেছি সে কিন্তু প্রথমে একটা স্মাইলিং লুক ছিল, এবং সে যখন বলছে যে আমি আমার বাবার হত্যার বিচার চাই, পাশে দিয়ে আরেকজন বলছে বলো ফাঁসি চাই, তখন সে ফাঁসি চাই এটা থতমত খেয়ে বলতে গিয়ে তাড়াতাড়ি বক্তব্য শেষ করে দিয়েছে।
আমার বাবার হয়ে পরিবারের পক্ষ থেকে এর কঠিন বিচার চাই। যারা যারা এর পিছনে আছে, প্রশাসনকে বলবো খুব দ্রুত তাদেরকে ধরে ফাঁসির মঞ্চে ঝুলাতে। এই বলে আমি বক্তব্য।
নিজের সন্তানের হাতে নির্মম ভাবে এভাবে তিনি শাহাদাত বরণ করবেন আমরা কল্পনা করতে পারি নাই। তার শাহাদাতের খবর শুনে যত না ভেঙে পড়েছি, যখন শুনলাম তার সন্তান এই কাজ করেছে তার থেকে বেশি ভেঙে পড়েছি যে আজকে আমাদের নিরাপত্তা কোথায়। মুহাদ্দিস আমিনুল হক নোমানী তাকে এশার নামাজের পরে যেভাবে নির্মম ভাবে উপর্যুপরি আঘাত করে খুন করা হয়েছে, গোটা দেশের মানুষ কান্নায় ভেঙে পড়েছে যে একটা মসজিদের খতিব এবং মুহাদ্দিসকে কে এমন ভাবে হত্যা করলো। হৃদয়টা ভেঙে গিয়েছে। এক সপ্তাহ পর্যন্ত যখন কাউকে গ্রেফতার করা যাচ্ছিল না, সন্দেহভাজন ভাবে পুলিশ গ্রেফতার করেছে তার নিজের আপন বড় ছেলেকে। আশ্চর্য হয়ে গেলাম যে মাদ্রাসা পড়ুয়া ছাত্রের হাতে মাদ্রাসার শিক্ষক তার বাবা খতিব আমিনুল হক নোমানীকে খুন হতে হলো। এই পৃথিবীতে আমরা কোথায় চলে এসেছি? কেয়ামত আর কত দূরে যে বাবার সন্তানের হাতে বাবা শুধু খুন হচ্ছে না, সেই সন্তান আবার জানাজার মধ্যে বক্তব্য দিচ্ছে, তার মুখের মধ্যে কোনো কান্নার ছাপ তো নাই, সে সেখানে হাসতেছে। আপনারা দেখবেন, আমি দেখেছি সে কিন্তু প্রথমে একটা স্মাইলিং লুক ছিল, এবং সে যখন বলছে যে আমি আমার বাবার হত্যার বিচার চাই, পাশে দিয়ে আরেকজন বলছে বলো ফাঁসি চাই, তখন সে ফাঁসি চাই এটা থতমত খেয়ে বলতে গিয়ে তাড়াতাড়ি বক্তব্য শেষ করে দিয়েছে। আশ্চর্য হয়ে যাবেন, যেই বাবা যেই মা সন্তানকে এত কষ্ট করে লালন পালন করে বড় করে, যেখানে সন্তানের দায়িত্ব পিতামাতার জন্য দোয়া করা, সেবা করা, খেদমত করা, সেখানে এই সন্তান গ্রেফতার হওয়ার পরে স্বীকার শুধু করে নাই, সে বলেছে সে তার বাবাকে খুন করার জন্য সাইকো মুভি দেখেছে, ইন্টারনেট থেকে সে খুনের কৌশল শিখে কালো শার্ট, কালো ক্যাপ এগুলি মাস্ক পরে অনলাইন থেকে ছুরি অর্ডার করে সে তার বাবাকে সাইকো মুভি দেখে একবারে কিভাবে হত্যা করা যায় ঠিক সেভাবে হত্যা করেছে। তার বাবা তার কাছে প্রাণ ভিক্ষা চেয়েছে, বাবা আমাকে প্রাণ ভিক্ষা দাও, কিন্তু সেই সন্তানের মনের মধ্যে মায়া জাগে নাই, তাকে হত্যা করে সেই ছুরি খালের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহু আকবার। আমরা কোথায় চলে গিয়েছি? কিয়ামত আর কত দূরে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে কিয়ামতের আগে যাকে হত্যা করা হবে সে নিজেও জানবে না কোন অপরাধে তাকে মেরে ফেলা হয়েছে, যে মারবে সে নিজেও জানবে না যে কোন অপরাধে আমি তাকে শেষ করে দিচ্ছি। যেখানে একজন পিতার জন্য সন্তান দোয়া করবে, তার খেদমত করবে, সেই জায়গায় সাইকো মুভি দেখে একেবারেই সন্ত্রাসী স্টাইলে এভাবে শেষ করে দিয়েছে। আপনারা দেখবেন সে জানাজার মধ্যে সে আবার বক্তব্য দিয়েছে, তার মুখের মধ্যে কোনো কান্নার ছাপ নাই। তাকে জিজ্ঞাসা করা হলো কেন তুমি তোমার বাবাকে এভাবে শেষ করে দিলা? সে বলেছে আমার বাবা আমাকে শাসন করত, শোষণ করত, আমাকে পড়াশোনার জন্য তাগিদ দিত। আর ভাই, প্রত্যেকটা পিতামাতা তো তার সন্তানের কল্যাণ চায়। হয়তো ছোট বয়সে আমরা হয়তো অনেকে বুঝি না যখন ছাত্র জমানায় ছিলাম, কিন্তু এই পড়াশোনার কারণে পরবর্তীতে আমাদের এই যে কল্যাণ হবে এটা হয়তো আমরা অনেকে বুঝি না। তাই বলে একজন সন্তান হয়ে বাবাকে এভাবে শেষ করে দিবে। তার মা স্পষ্টভাবে বলেছে, যদি আমার সন্তান তার বাবাকে হত্যা করে থাকে তবে আমি আমার এই ছেলের ফাঁসি চাই। আমি দেখেছি, আমি শুনেছি, এটা ওই মুহাদ্দিস সাহেবের প্রথম সন্তান, পুত্র সন্তান। সে নাকি হওয়ার পরে তিনি খুশি হয়ে আল্লাহর দরবারে 100 রাকাত নফল নামাজ পড়েছিল। সুবহানাল্লাহ। আহারে, কত বড় হতভাগা, এরকম কুলাঙ্গার সন্তান যেন আর আল্লাহ না দেয়। এখানে একটা বিষয় যে আলেম হওয়ার পরও তার ঘরে হেদায়েত প্রাপ্ত হয় না, জালেম হয়ে গিয়েছে। আবার অনেক সময় জালেমের ঘরে আল্লাহ তাআলা ভালো আলেম দিয়ে দেয়। আসলে তো হেদায়েতের মালিক আল্লাহ। তবে প্রত্যেকটা সন্তান উচিত তাদের পিতামাতাকে সম্মান করা। আর প্রত্যেকটা বাবা চায়, মা চায় তার সন্তান যেন দ্বীনের পথে, সহি পথে থাকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমাহ, পিতামাতার জন্য রহমতের চাদরকে বিছিয়ে দাও। শুধু তাই না, তাদের জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার উভয় পিতামাতাকে তেমন ভাবে রহম করেন যেমনি ভাবে ছোটকালে তারা আমার প্রতি রহম করেছিল। পিতামাতার সঙ্গে কিভাবে কথা বলতে হবে সেটাও আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছে। ওয়ালা তাকুল লাহুমা উফ, তাদের সঙ্গে উফ শব্দ পর্যন্ত ব্যবহার করবা না, উফ শব্দ পর্যন্ত ব্যবহার করবা না। ওয়ালা তানহারহুমা, ঝাড়ি দিয়ে কথা বলবা না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, নরম নরম সুন্দরভাবে তাদের সঙ্গে কথা বলবা। আহারে, কিয়ামত আর কত দূরে। সন্তানের হাতে বাবা খুন হয়ে যায়, মাদ্রাসার আলেম, মসজিদের খতিব, মাদ্রাসা পড়ুয়া ছাত্রের হাতে তার ওস্তাদ সমতুল্য তার মাদ্রাসার শিক্ষক বাবা খুন হয়ে যায়। এদেশের নৈতিকতা, আদর্শ যে কত নিচে চলে গিয়েছে এটা আমরা আর বুঝতে বাকি নাই। এখনো এমন দৃশ্য দেখা যায়, সন্তান তার স্ত্রীকে নিয়ে মা আর বাবাকে ঘর থেকে বের করে খালের মধ্যে ফেলে দিয়ে পিটিয়েছে। এমন অসংখ্য দৃশ্য আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই। এমন অসংখ্য দৃশ্য দেখতে পাই যে বুড়ো বৃদ্ধ বাবা মাকে স্টেশনে রেখে চলে গিয়েছে, তাদেরকে বাইরে নিয়ে ইচ্ছে মতো পিটিয়েছে, দুই ভাই মিলে বাবাকে পিটিয়েছে, রক্তাক্ত করেছে। প্রতিদিনের খবর একটা না একটা আসতেছে। তো ভোলায় যেটা ঘটলো যে মুহাদ্দিস হুজুর নিজের সন্তানের হাতে নির্মম ভাবে এভাবে তিনি শাহাদাত বরণ করবেন আমরা কল্পনা করতে পারি নাই। তার শাহাদাতের খবর শুনে যত না ভেঙে পড়েছি, যখন শুনলাম তার সন্তান এই কাজ করেছে তার থেকে বেশি ভেঙে পড়েছি যে আজকে আমাদের নিরাপত্তা কোথায়? নিজের ঘরে নিজের সন্তানের হাতেই আমাদের নিরাপত্তা নাই। হে আল্লাহ, আমাদের এই দেশের মানুষদেরকে আমাদেরকে হেদায়েত দান করেন, শান্তি আর রহমত নিরাপত্তা চাদরে আমাদের সবাইকে আবৃত করে দেন। আল্লাহুম্মা আমিন।